আসসালামু আলাইকুম। শীতকালের একটি জনপ্রিয় রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো নতুন আলু দিয়ে শিং মাছের একটা পাতলা ঝোল। তো শিং মাছ কিন্তু সবসময় পাওয়া যায়, তারপরেও কিন্তু এই সময় বেশি ভালো লাগে খেতে। একটা হাঁড়ি বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম এখানে সয়াবিন তেল। আর সয়াবিন তেল দিয়েছি 1/3 কাপ পরিমাণ। তেলটা যখন গরম হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি দিয়েছি 1/3 কাপ পরিমাণ। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিব, খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা যখন একটু গোল্ডেন ব্রাউন হতে থাকবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি আমি একটু পানি, যেহেতু আমি এখানে গুঁড়া মশলা ব্যবহার করব যাতে মশলাটা পুড়ে না যায়। এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণ, আর এখানে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি আমি এখানে ধনিয়ার গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণ। মশলাটাকে ভালো মতো কষতে হবে। আর দিলাম সামান্য একটু জিরা গুঁড়া, জিরা গুঁড়া 1 টিস্পুনের মতো দিয়েছি। এখন মশলাটাকে ভালো মতো কষাতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে তত কিন্তু রান্নাটা টেস্টি হয়। তেল যখন ওপরে ছেড়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া শিং মাছ। আর এখানে কিন্তু আমি আজকে শিং মাছ নিয়েছি 2 কাপ পরিমাণের মতো। আপনারা আপনাদের প্রয়োজনটা বুঝে নেবেন। আমি একটা কথা সবসময় আপনাদেরকে বলি, আমি আপনাদেরকে রান্না শেখাই না, আমি আমার বাসায় পরিবারের সবার পছন্দের কথাটা মাথায় রেখে যেভাবে রান্নাটা করি, মানে সবার টেস্টের কথা মাথায় রেখে আমি ঠিক সেভাবেই রান্না করি আর সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করি। হয়তোবা আমার রান্না দেখার পরে যারা নতুন রাঁধুনি আপু ভাইয়ারা আছেন তারা অনেক উপকৃত হবেন, সেজন্যই কিন্তু আমি দেখাই। আর আপনাদের ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলেই কিন্তু আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চাইলেই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো এখানে আমি নতুন আলু দিয়েছি, আর নতুন আলু আর শিং মাছটা একটু ভালো করে কষিয়ে নিয়েছি। আর আপনারা যারা ভাজা মাছটা খেতে পছন্দ করেন তারা কিন্তু আলুটা কষিয়ে লাস্টে আপনারা মাছ ভাজাটা দিয়ে দিবেন যখন ঝোলটা বলক চলে আসবে। কিন্তু শীতকালে এভাবে কিন্তু নতুন আলু দিয়ে আর এই কাঁচা মাছ দিয়ে যদি কষিয়ে মাছটা রান্না করা হয়, আমার কাছে মনে হয় টেস্টটা একটু বেশিই হয়। দেখতে পাচ্ছেন বলক চলে এসছে। আর এরকম একটা পাতলা ঝোল দিয়ে সাদা ভাত দুপুরবেলা আর কিছু লাগবে না, বিশ্বাস করেন। টেবিলে কিন্তু ওই একটা আইটেম দিয়ে কিন্তু সবাই খুব মজা করে খাবে। আর যেহেতু শিং মাছ, শিং মাছটা খাওয়া খুবই ভালো, বাচ্চাদের কিন্তু আপনারা এভাবে খাওয়াতে পারেন। আর যারা বাসায় বয়স্করা আছেন তাদের তো আপনারা অবশ্যই এটা খাওয়াতে পারেন, খুবই ভালো হবে পাতলা ঝোল। আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা দিলে কিন্তু রান্নার টেস্টটা কিন্তু বহুগুণ বেড়ে যায়। আর আজকে কিন্তু আমি একটু ঝোলটা রাখবো, যেহেতু আমি সাদা ভাতের সাথে পরিবেশন করব, ঝোলটা দিয়ে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর এই ঝোলটা কিন্তু দুর্দান্ত হয়, আপনারা একবার একবার হলেও করে দেখবেন। শিং মাছ ভুনা তো সবসময় খান, কিন্তু এভাবে আলু দিয়ে শীতকালে যে সবজিগুলো পাওয়া যায় সেগুলো দিয়েও যদি রান্না করা যায় শিং মাছ দিয়ে, অনেক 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 টেস্ট হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।